আপনারা দেখছেন Day To One News T V, খবর যেখানেই আমরা সেখানেই।
মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ ব্লকের বাসুদেবপুর থেকে ডাকবাংলা মোড় পর্যন্ত ছ কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতা হলো আজ সকালে। আজ এগারোই জানুয়ারি আতাউল এন্টারপ্রাইজের উদ্যোগে শুরু হয় এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় প্রথম হয়েছে বিহারের যুবক টিঙ্কু কুমার আরিয়ান। সেই ছয় কিলোমিটার রাস্তা অতিক্রম করতে সময় নিয়েছে চোদ্দ মিনিট বারো সেকেন্ড। দ্বিতীয় স্থান অধিকার করে পশ্চিম মেদিনীপুরের খড়গপুর পঞ্চানন বেরা এবং তৃতীয় স্থান অধিকার করে মালদার যুবক বলরাম মণ্ডল। ছেলে মেয়ে উভয় মিলে প্রায় তিনশো জন প্রতিযোগী এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তবে মহিলারা তিনজন অংশগ্রহণ করেন। শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম এই প্রতিযোগিতার উদ্বোধন করে। প্রতিযোগিতা শেষে ডাকবাংলো মোড়ে বিজয়ী প্রার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। মঞ্চে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস এবং আতাউর এন্টারপ্রাইজ কর্ণধার আতাউর রহমান সহ আরও অনেকে।